তো makeup আর্টিস্ট আমাদের রুদ্র দত্ত চক্রবর্তী রেডি। সামনেই বিয়ের সিজন আসছে, কেউ যদি makeup আর্টিস্টটাকে দরকার পড়ে অবশ্যই আমাকে ডিএম করো, আমি নাম্বারটা দিয়ে দেবো। আমাদের makeup আর্টিস্ট রুদ্র, চার্জেস হচ্ছে হয় জেমস, না হলে আইসক্রিম, না হলে চিপস, তাই তো বাবা? হ্যাঁ হ্যাঁ হুম হুম। কি করছো বাবা? কি করছো তুমি? বলো makeup. ইটাক, ইটাকটা কি? আচ্ছা, একটা একটা করে সব ব্রাশগুলো আমার বার করছে। হুম হুম, দেখো অবস্থা। দাও আমাকে একটু সাজিয়ে দাও, না আমাকে একটু সাজিয়ে দাও। ওই যে দেখো, এটা কি লাগাচ্ছ? হ্যাঁ, এটা কি লাগাচ্ছ বাবা? কি লাগাচ্ছ? ময়েশ ময়েশ্চারাইজার, এটাকে বলতে তো পারি না, ময়েশ ময়েশ্চারাইজার লাগাচ্ছ? হ্যাঁ, আচ্ছা লাগাও। তারপরে এটাকে দিয়ে কি করবো? এটাকে দিয়ে এটাকে দিয়ে কি করবো? এটাকে দিয়ে কি করবো? হুম, আমি রেখে দেবো, আমি রেখে দিই। হ্যাঁ বলো, এটাকে দিয়ে কি করবো? আচ্ছা এটা দেবো, দিয়ে তারপরে কোথায় লাগাবো? আমাকে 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 দাও। তা সবাই দেখছে তো, এই যে এখানে সবাই দেখছে, পায়ের মধ্যে makeup করলে কে দেখবে? তোমাকে কেউ নেবে না। আমাকে makeup করে দাও, আমাকে makeup করে দাও। ও ও নিজের পাকেই makeup করাবে। আমি makeup করে দেবো তোমাকে একটু? হ্যাঁ একটু। তারপরে আচ্ছা এই যে থুপছে। একই তোর বাবা বলে আমি কিলো কিলো ময়দা থুপি, তার মধ্যে কিলো কিলো পায়রা থুপাচ্ছে আমাকে। বল বলবা ওইদিকে তাকিয়ে বলে দাও, আমাকে যদি চাও লাইক করে দিও, লাইক দাও। টাটা করে বলো, টাটা,
Tata. Bye.
বাবাই।